আজকের দিনটা আমার কাছে খুবই বিশেষ একটা দিন, আর এই বিশেষ দিনের কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। জানি আজকের এই দিনটা আর ফিরে পাবো না, তবে আজকের দিনের এই যে ক্যামেরাবন্দি করা ভিডিওগুলো যখন দেখব তখন এই দিনটিকে মনে করতে পারবো।
গুড মর্নিং, আজ হচ্ছে বুধবার, এখন সকাল আটটা চল্লিশ। আজকের দিনটা আমার কাছে খুবই বিশেষ একটা দিন, কারণ আজ আমাকে আমার নয় মাসের সাধ দেওয়া হবে। তো সকাল সকাল সকলেই অনেক তোড়জোড় শুরু করে দিয়েছে। রান্নাবান্না যেহেতু হবে, রান্নাবান্নাটা ছাদেই হচ্ছে। ওনাদের এত এত কাজের মাঝে আমি তো সেরকম কিছুই করতে পারবো না, তবে যেটুকু আমি পারবো সেটুকু করে দিয়েছি। ঘরটা একটু ভালো মতো গুছিয়ে দিয়েছি, যেটা রেগুলার আমি করে থাকি। তারপর বাকি কাজ মা আর এই সকলে মিলে করছে। আর মায়ের এই সময় স্নান হয়ে গেছে, মানে আমার রেখা মায়ের স্নান হয়ে গেছে, শাশুড়ি মা এখনও স্নান করেননি, আমি করব, তারপর শাশুড়ি মা করবেন, কারণ আমার স্নানের পরে যেহেতু আমি রেডি হব। তো চলুন, মায়ের যেহেতু স্নান হয়ে গেছে, দেখি গুরু বাবা যদি স্নান করে তো করবে, নয়তো আমি করে নেবো স্নানটা। আসলে এত ঠান্ডা না, বাইরে আজকে প্রচুর কুয়াশাও দিয়েছে, এতক্ষণে একটু একটু রোদ্দুর উঠেছে। চলুন ভিডিওটার সাথে থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
গুরু বাবাই প্রথমে স্নান করবে, তো বাবাকে তেলটা দিলাম।
বাবা স্নান করবে, তারপর আমি করব। চলুন একবার ছাদ থেকে দেখে আসি ওরা সবাই কি করছে।
আজকের দিনে সমস্ত রান্নাবান্না ছাদেই করা হবে, এমনকি এই সমস্ত লোকজনদের খাওয়ানোও কিন্তু ছাদেই হবে।
এই যে রান্নাবান্না সব এই ঘরটাতেই হচ্ছে, শুরু হয়ে গেছে। এদিকে হচ্ছে ঘুগনি সেদ্ধ সকালের মুড়ি খাবারের জন্য, আর এদিকে ভাজাভুজি কিছু হয়েছে, কুমড়োটা, তারপরে এখানে রয়েছে ডাল সেদ্ধ, আর এখানে টমেটো কাটা হয়েছে। আমাদের কিন্তু সাধের দিন লুচি করতে হয়, মানে লুচির ভোজ হয়, তো লুচির জন্যই এইসব তরকারি হচ্ছে। আর লুচিটা লাস্টে হবে, গরম গরম ভাজা হবে আর কি। তো রান্নাবান্না এদিকে শুরু হয়ে গেছে। স্নান হয়ে গেছে। আর জানেন তো আজকে বাড়িতে আবার কারেন্টও নেই, একটু যে ভিডিও শ্যুট করবো সেটাও করতে পারছি না। তো এই ঘরে একটু আলো রয়েছে। স্নানের পরে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি, আর শাড়িটা এখনো পর্যন্ত পরিনি, এরপর শাড়ি পরবো। চুলটাতে যে একটু হেয়ার স্টাইল করবো, চুলটাও এখনো পর্যন্ত শুকায়নি। তো প্রথমে শাড়িটা পরে নিই, ততক্ষণ যদি একটু শুকায় তো শুকাবে। এক বুনু এসেছে, বুনু করে দেবে, এমনি কোনো পার্লার থেকে কাউকে ডাকা হয়নি। যাই হোক চলুন আমি শাড়িটা পরে নিই, তারপর আপনাদের সামনে আসছি।
আমার শাড়ির ভিডিওটার মতো এই ভিডিওতেও হয়তো অনেকেই কমেন্ট করতে পারেন যে পার্লার ডাকতে হতো বা আরও অনেক এলাহি কাণ্ড করতে হতো। সে কারণে আমি শুরুতেই বলে রাখি, দেখুন আমাদের যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যেই আমরা করার চেষ্টা করেছি, আর এতে কিন্তু আমি প্রচুর খুশি হয়েছি। আমার স্বাদটা যে পূরণ হয়েছে এটাতেই আমি অনেক খুশি। আমার কোনো আক্ষেপ নেই কোনো কিছুতে। আমার বাবা যতটুকু পেরেছে ততটুকু করেছে, অনেক করেছে, এতটাও এখানের কেউ করে না। তো আমি ভীষণ খুশি। আমি চাই আমার আজকের এই খুশির দিনটাতে আপনারাও আমার সাথে সাথে খুশি হন। আর তার চেয়েও বড় কথা, আজকের দিনে যত মানুষজনেদেরকে বলা হয়েছিল তারা যে সকলেই আমার এই বিশেষ দিনটিতে উপস্থিত ছিল, সে কারণে আমার খুশিটাও আরোই বেড়ে গেছে। তো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই যে সায়নী বনু আমাকে শাড়িটা পরিয়ে দিল, এরপর চুলটা বাঁধতে বাঁধতেই বাবা আবার ডাক দিল, বললো একবার মন্দিরে আয়, পঞ্চামৃতটা একটু নিয়ে যা, তারপর আবার সাজগোজ করিস। অবশ্য অনেকটাই দেরি হয়ে গেছে, মা অনেকবার ধরে বলছে তাড়াতাড়ি সাজগোজ কর, সকাল থেকে খাসনিস। তবে আমি চেষ্টা করছি আমার এই বিশেষ দিনটাতে আমার সামর্থ্য অনুযায়ী নিজেকে যতটা পারবো সুন্দরভাবে সাজানোর। তো সে কারণে একটু দেরি হচ্ছে। আসলে স্নান করতে দেরি হয়ে গেল যে অনেকটা, সে কারণে সমস্ত কাজেই দেরি। যাই হোক, এখানে বাবা আমাকে পঞ্চামৃতটা দিয়ে দিল, ওটা আমি খেলাম তিনবার। তারপর একটু ফল প্রসাদও দেবে, বেলপত্র ফল প্রসাদ খেলাম। তারপর আবার একটু পরেই আমার শাশুড়ি মা আর আরও বাকি মহিলারা সকলে মিলেই আমাকে স্বাদ খাওয়াবে। চলুন তাড়াতাড়ি আমি এরপর আমার খোপাটা বেঁধে নিই, তারপরেই আমি স্বাদ খাওয়ার জন্য বসে পড়ব। এমনি মোটামুটি আমি রেডি হয়ে গেছি। এই যে বুনু আমাকে খোপাটাও বেঁধে দিল, এরপর একটুখানি ফুল দিয়ে আমাকে সাজিয়ে দেবে, মানে আমার খোপাটা সাজিয়ে দেবে। সামনের দিকের হেয়ারস্টাইলটা আমি নিজে নিজেই করে নিয়েছি, তবে পিছনের খোপাটা আমি একা করতে পারবো না, তো বুনুকে বলাতে বুনু সুন্দরভাবে করে দিয়েছে। চলুন তাড়াতাড়ি কয়েকটা ফুল গুঁজে দেখ খোপাতে, ওদিকে আবার সকলেই রেডি হয়ে আছে আমাকে স্বাদ খাওয়াবে বলে।
বাবারে এত খেতে পারবে আমার বেটা?
খেতে হবে, কিছু করার না।
হ্যাঁ আসন দিয়েছে মনে হয়। ও বড় মা আসনগুলো পেতেছে। এই যে আমিও রেডি, তাড়াহুড়ো ধরে গেছে সবার। ওইটা সুব্রতর নাকি? আর এটা এই বড়টা আমার, আমারটা বেশি হয়ে গেল না?
তোমার সঙ্গে আরেকজন আছে যে?
ঠিক। তুমি কি করছো বলো আমাকে, কি করছো বলো?
অল্প করে দইটা দিয়ে দেবে।
কি দিচ্ছ?
আমি এই তো বাটি মধ্যে গুড় দিচ্ছি।
গুড়?
হ্যাঁ, এটা দিয়ে মাখাতে হবে তো। এটা পড়ে যায় না।
এই এত খই মুরগি মাখিয়ে সকলে মিলে আমাকে খাওয়াবে। কতজন আছে দেখুন এখানে।
আমাকে ঘিরে আজকের এত আয়োজন, আমার ভীষণ খুশি লাগছে।
সুব্রতরটাতে এখন দুধ দেওয়া হচ্ছে, ও আলাদা করে খাবে। এখানে অনেক হট্টগোল হবে নাকি মাইমা?
এই যে বাটিটাতে নয় রকমের ফল, নয় রকমের মিষ্টি, তারপর দুধ, দই, চাছি, চিড়ে, মুরগি সব কিছুই দেওয়া আছে।
কালকে কত পেয়েছি?
এই নয় মাসে নাকি নতুন ঘুনসি পরতে হয়। আমি অবশ্য এমনিতে ঘুনসি পরি না, তবে এখন যেহেতু পরতে হয় তাই আমি পরে নিলাম।
হ্যাঁ, লাল শাড়ি বসে পড়লে ওটা ম্যাচে বসে যাবে, তারপর পরে তখন ঠিক করে নেবে।
চলুন এরপর বসে পড়ি। শাশুড়ি মা আমাকে প্রথমে একটু গলায় মাদুলি দিয়ে দেবেন, তারপরে খাওয়াবে।
এবার একটা দিয়ে দিয়েছে।
আর আমাদেরটা এবারে আমাদের দুজনের একটাতে দিয়ে দিয়েছে,
সব একটাতে একটা দিয়ে যাবো।
মা আর মা আর আপনি দুজনেই একসাথে
বলে ঠেকিনি।
মা গলায় মাদুলি পরিয়ে দিল, মাকে এখন প্রণাম করে নিচ্ছি। আমাদের এবং আমার শাশুড়ি মাদের দুই থানেরই ফুল ধোল একটা মাদুলিতেই করে দিয়েছে, সে কারণে মা একবার পরালো, মানে আমার শাশুড়ি মা, তারপর আমার মা আবার ভালো করে গিঠিয়ে দিল। তো আমার মাকেও এই যে প্রণাম করে নিলাম।
হ্যাঁ, ডোরটা কই দাও তো।
আরো একটা মাদুলি আছে।
এই যে আমার স্বাদ খাওয়ানোর মুহূর্তটা আবার মাকে দেখতে নেই।
আস্তে আস্তে খেয়ে
<laughs>
জলটা নিয়ে যাবে।
সবাই মিলে দুটি দুটি করে দিলে মুখে বেশি বেশি খেতে লাগবে।
চলো চলো মাখো।
সবাই বসো, সবাই বসো।
বাবা রে,
আমাদের
খাওয়ানো শুরু করো।
হ্যাঁ, দুটি করে দে। আস্তে আস্তে ভর্তি করে দিও না, বেশি মুখটা বাই না। আমার মুখটা বড় হোক।
তুমি সোজা হয়ে দাঁড়াও, দাঁড়িয়ে দাও।
হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া।
না এসো এসো তোমরা বড়।
চলো বেশি এদিকে এসো, এদিকে।
উঠে উঠে যাচ্ছে কোথা খেয়ে না।
চলে এসো, চলে এসো, চলে এসো।
ছেলেটাকে
দেখুন, জানি না এই কথাটা কতটা সত্যি, সবাই বলছে আমি নাকি যত বড় মুখ করে খাবো তত বড় আমার বাচ্চার মুখ হয়ে যাবে, তাই সবাই বলছে একটু করে মুখটা খুলতে। তো এই ব্যাপারটা আমি সত্যি কিনা জানি না, তবে আমার ভীষণ মজা লাগছে কিন্তু।
হয়ে গেল। আর একটা দিলে হয়ে যাবে। ছেলে দিয়ে গেল তারপরে করে হয়ে গেল।
দেখুন, জানি না এই কথাটা কতটা সত্যি, সবাই বলছে আমি নাকি যত বড় মুখ করে খাবো তত বড় আমার বাচ্চার মুখ হয়ে যাবে, তাই সবাই বলছে একটু করে মুখটা খুলতে। তো এই ব্যাপারটা আমি সত্যি কিনা জানি না, তবে আমার ভীষণ মজা লাগছে কিন্তু।
আর একটা দিলে হয়ে যাবে। ছেলে দিয়ে গেল তারপরে করে
<laughs>
নে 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 নে, বসে যা বসে যা।
প্রথমে নয়জন মহিলা বাটিতে মাখা খই, মুরগি, নয় রকমের ফল, মিষ্টি সব কিছু আমাকে একবার একবার করে খাওয়ালো এবং আমার কোলে বসা বাচ্চাটিকেও খাওয়ালো। তারপর এখন সকলে মিলে আমার বাটির থেকে খাচ্ছে। বলছে এই বাটির খাবার তাড়াতাড়ি শেষ করতে হবে, তারপর তাড়াতাড়ি আমাকে এই বাটিটা ধুয়ে উবুর দিতে হবে, তাহলে নাকি বাচ্চা হওয়ার সময় খুব বেশি কষ্ট হয় না, অনেক তাড়াতাড়ি বাচ্চা হয়ে যায়। তো এই ব্যাপারগুলো সত্যিই আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, তবে ওনারা বলছে, আমার বেশ মজা লাগছে। এই সময় অনু খেপেও বসলো আমার কোলে, ওকে কোলে নিয়ে এখন অল্প কটা খাচ্ছি। স্বাদ খাওয়ার পর বাটিটা ধুয়ে উবুর দিয়ে নিয়েছি। তারপর এখন এলাম ঠাকুর মন্দিরে প্রণাম করতে। মন্দিরে প্রণাম করব, তারপর বাড়িতে যত বড় মানুষজন আছে গুরুজনেরা, ওনাদেরকেও প্রণাম করে নেব। আমি যখন নাইটি পরি তখন তো আমার পেট খুব একটা বোঝা যায় না। আসলে পেট দুই রকমের হয়, ওপর পেট তল পেট। ওপর পেট যাদের হয় তাদের পেট একটু বেশি বোঝা যায়, তবে তল পেটে কিন্তু খুব একটা বোঝা যায় না। ওপর পেটে প্রথম থেকেই একটু অসুবিধাটা বেশি হয়, তবে তলা পেটেও এই যে শেষের দিকে অসুবিধাটা হয়। এখন যেমন আমার উঠতে নুইতে একটু বেশি অসুবিধা হচ্ছে। তবে আজকের এই বিশেষ দিনে একটু ঈশ্বরের কাছে মাথা না ঠেকালেও তো হয় না। এমনি দিনেই তো ঠাকুরকে কত ডাকা হয়, তার উপর আজ বিশেষ দিন। তার সাথে সাথে বাড়ির সকল গুরুজনেদেরও প্রণাম করে নিচ্ছি। অবশ্যই আশীর্বাদের অনেক দরকার, আমার গর্ভের সন্তান যেন আমার কোলে সুস্থভাবে আসে। যাই হোক, আমার স্বাদ খাওয়া কমপ্লিট হলো। ছাদে এলাম, চুলটা একদম ভিজে, খোপাটা খুলে দিয়েছি। এখানে এখন চুলটা একটুখানি শুকাবো। এদিকে দেখছি সকলে মিলে খাবার দাবার রেডি করছে, এমনি সব রান্না হয়ে গেছে। সব শেষে এখন লুচিটা গরম গরম ভাজা হচ্ছে, আর এক এক করে আত্মীয় স্বজনরাও আসছেন, ওনাদেরকে খাবার দিতে বসিয়ে দিচ্ছে। এদিকে আমার শ্বশুরবাড়ি থেকে সুব্রতর বন্ধু এবং আমার ছোট কাকু, অনেক দাদা ভাইরা এসেছে, দেখে ভীষণ ভালো লাগছে। ওনাদেরকে বলাতে যে ওনারা এসেছেন, এতে আমি ভীষণ পরিমাণে খুশি। এত এত মানুষের মুখের হাসিতে আমার দিনটা আরোই ভালো হয়ে গেল।
মাসি দেখো আমাকে না ডেকেই খেতে বসে গেছে, যে একটু ডাকি। হ্যাঁ এবার দেখা দেখা।
এদিকে দাদা ভাইয়েরা কিন্তু আসার পরে পরেই ছাদে সকলকে খাবার দিতে লেগেছে। এমনি বাড়ির লোকেরাই সকলকে খাওয়া দাওয়া দিচ্ছে। তো এখানে বসেও পড়েছে কাকাবাবু আরে সকলে, সুব্রতও খাওয়া দাওয়া দিচ্ছে, সকলে মিলেমিশেই সমস্ত কাজকর্ম করছে। আমিও বসে পড়েছি, আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। তো ভাই এদিকে দিল লুচি আর সুব্রত দিল আমাকে কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটার থেকে এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, আমি আগেই একবার টেস্ট করে নিয়েছি জানেন। গরম গরম একটা লুচি আর কুমড়োর তরকারি ছাদে উঠেই আমি একবার খেয়েছি। তো আবারও এই যে পাত পেড়ে খাচ্ছি, ভীষণ সুন্দর হয়েছে রান্নাটা, একদম দুর্দান্ত যাকে বলে। প্রত্যেক কটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল। আর আমি কিন্তু ভাতের থেকে লুচিটা খেতে বেশি ভালোবাসি, যেটা আপনারা সকলেই জানেন। আজকের দুপুরের খাবারটা কিন্তু আমি একদম তৃপ্তি করে খেয়েছি, কারণ রান্নাবান্নাও ভীষণ ভালো হয়েছিল আর আমার পছন্দের খাবার খেয়েছিলাম।
অল্প কটা বোঁদেও নিয়েছিলাম, বাড়িতে তৈরি করা হয়েছিল। তার সাথে ছিল চাটনি আর পাঁপড়। চাটনিটা অসম্ভব ভালো লাগছিল খেতে।
তুমি কি খাচ্ছ সেটা দেখাতে হবে। মুড়ি খাচ্ছে।
সুব্রত আবার খুব একটা লুচি ভক্ত নয়, ওর মুড়ি কিংবা ভাতটাই বেশি ভালো লাগে। আর কুমড়োর তরকারি কিন্তু ওর ভীষণ পছন্দের, তো কুমড়োর তরকারি মেখে ও মুড়ি খাচ্ছে। এই যে দুপুরের খাওয়া দাওয়া প্রায় শেষ।
রাত হয়ে গেছে আর রাতের রান্না বান্না শুরু হয়ে গেছে। রাতের রান্নাও কিন্তু ছাদেই হচ্ছে। এই যে এদিকে বাবা রান্না করছে। ও ভাত হয়ে গেছে বাবা? কই? ও বাবা, এই তো আমাদের দাদু মেন রাঁধুনি। তো সকলে মিলেই রান্না বান্না করছে, বাড়ির লোক মিলেই, কারণ দুপুরে যে রাঁধুনি রান্না করেছে উনি চলে গেছেন। তো বাকি রান্নাগুলো এই যে বাবারে সকলে মিলে করে নিচ্ছে।
পোস্ত হয়ে গেছে, পোস্ত এখনো দিই নি।
ও এখনো পোস্ত দেয়নি, মানে আলুটা সেদ্ধ করে নামিয়ে রেখেছে। আস্তে গরম, এখনো পর্যন্ত পোস্তটা দেওয়া হয়নি, এমনি সব রেডি হয়ে গেছে। আর এই যে এখানে ভাত রয়েছে, ভাতটা ঢাকা দেওয়া আছে, মাংস ওদিকে ধোয়া হচ্ছে।
রাত্রেবেলাতে এই ছাদের উপরে রান্নাটা যেন মনে হচ্ছে আমরা সকলে পিকনিক করছি। আমি তো চিকেন খাবো না, চিকেন আমার একদমই ভালো লাগে না, বিশেষ করে চিকেনের ঝোল। তো এদিকে আমি দুধ ভাত নিয়ে নিয়েছি, তার সাথে মাছ ভাজা, একটুখানি পোস্ত নিয়েছি। পোস্তটা ভীষণ ভালো হয়েছিল খেতে। সুব্রত বলছিল চিকেনটা নাকি ভীষণ ভালো হয়েছে খেতে। জানেন তো আমি না আগে চিকেনের গন্ধটাই নিতে পারতাম না, তবে এখন পাশে বসে খুব একটা গন্ধ লাগে না, কিন্তু খেতেও ইচ্ছা করে না। চলুন রাত্রের খাবার খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।